ও জমিদার, জমিদারি করছুন, গাঞ্জা খাইতে খাইতে জমি বেচে ওহানা কি জমিদারি তো শেষ করে দিছুন। অন কি লঙ্গি না পিন্দা লাগছুন, গলার মধ্যে লঙ্গি থুই দিছুন, আর কয়েকদিন পর তো চাদর উপরে থাকবো। আইনে এটা কি খাইতেছেন, গাঞ্জা না?
আপনার গাঞ্জা কবার কইছে কি তরুলতা বৃক্ষলতা।
গাঞ্জারে কি মানুষ বিকলতা কয়?
হ্যাঁ, আপনি কি ভাই আমার অপমান করলেন? আমার কি আপনি গাঞ্জাখোর মনে করলেন? হ্যাঁ, আরে মিয়া, আমরা মিয়া বা সাধু মিয়া, সাধু মিয়া ভালোবাসা গাঞ্জা করে সাধু ডাক পাইন, বুঝছেন? আমরা সাধু মানুষ, খাই একটু গাছের পাতা তা লইয়া কত কথা মিয়া। এটা হচ্ছে আমরা এটা গাঞ্জা না, এটা হচ্ছে তরুলতা বৃক্ষলতা এবং গাছের এবং একটা একটা জিনিস, ঠিক আছে? এটা খাই আমরা, আর এটাকে আমরা ভালোবাসা আধ্যাত্মিকভাবে এর আমরা এই সবজি, বুঝেননি ভাই? সবজি খাই, সবজি ভাই, বুঝেননি? এখন এই যে লঙ্গি দেখতেছি না আমার গলার মধ্যে, ঠিক আছে?
হুম,
সবকিছু ছাইরা দিয়া, বাড়ি ঘর ছাইরা দিয়া আইয়া পড়ছি ভাই। বাড়ি ঘর আর থাকতাম না, এখন বই সাধু খাতার নাম নিছি, সাধুগিরি করমু। আর মনে করেন যে এলাকা এলাকায় দৌড় ফারমু, কে লেগে জানেন ভাই? পাগলা হইছি কি ভাই, সহে পাগলা হইছি ভাই কামের ডরে, বুঝছেন ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই, জমিদারি শেষ ভাই, জমিদারি শেষ।
ও কাম করে খাইতে যাতা লাগে।
মেয়ে প্রকৃতি সিদ্ধি সেবককারী, আপনি গাঞ্জা করে খাই আমি অপমান করেন মেয়ে, আমি সিদ্ধি খাই মেয়ে, গাঞ্জা করে গাঞ্জা করে করতে না, সাধু কইবেন। আর আমি মেয়ে সিদ্ধি সেবন করে, সিদ্ধি সেবন করে কি পাইছি জানেন মেয়া? কি পাইছি জানেন?
কি পাইছুন আনে, কি পাইছুন মিয়া?
হ্যাঁ পাইছি যে এটা জানেন, আমি গাঞ্জা খাইয়া শুইয়া তাই ফিতা নে ফুসকিনি দেই, আর বাজার দিকে তাল গাছের আগায় আপনি কই দেন?
আমি তো মাটিতে দেখি।
আপনি মাটিতে দেখবেন, আপনি আপনি আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী না, আপনি মাটি দিতে হবেন, তাই এই জন্য আপনার গাঞ্জা করে কইেন না।
আসলে আমি একটা প্রকৃত গাঞ্জাখোর,
বালা বিপদে বললাম যে আপনার কথা কয়ে পাওয়া যায় না।
আমি আসলে একটা গাঞ্জাখোর।